নমস্কার বন্ধুরা, Rickta's garden-এর পক্ষ থেকে আমি রিক্তা। বন্ধুরা দেখুন, এটি একটি ট্রপিক্যাল জবা। দেখুন বন্ধুরা, গাছটিতে পুরো ফুল আর কুড়িতে ভর্তি হয়ে আছে। বন্ধুরা, এই গাছটির পরিচর্যা কীভাবে করি তাই আজকে A to Z সব বলবো। বন্ধুরা, প্রথমে আমি এই গাছটিকে ভালো মতন খাবার বলতে আমি সর্ষে খোলের জল দিই বন্ধুরা। 4 দিন ভিজিয়ে 5 দিনের মাথায় ডিকম্পোস্ট করে তারপরে 5 দিনের মাথায় পাতলা করে ভিজিয়ে জল দিই। প্রথম সপ্তাহ গেল, এটা মাসের প্রথম সপ্তাহ। আরেক দ্বিতীয় সপ্তাহে আমি বাদাম খোলের জল দিই, পাতলা করে বাদাম খোলের জল ছেঁকে দেবেন বন্ধুরা, ছিবড়াগুলো যাতে না গাছের গোড়ায় পড়ে, তাহলে গাছ ড্যামেজ হতে পারে। আরেকটা সপ্তাহে আমি দিই NPK 19-19। আর মাসে আমি একটা প্রথমেই দিয়ে দিই, একটা মিক্স খাবার দিয়ে দিই, জৈব মিক্স খাবার দিই বন্ধুরা। ওতে দিই জিয়ার দানা, বায়োপটাশ, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি আর নিমখোল। এইগুলো দিয়েই আমি বন্ধুরা পরিচর্যা করি। আর ফাঙ্গিসাইড আমি বাদাম খোলের সাথেই দিয়ে দিই, কিন্তু বেশি ইউজ করি না, এই বর্ষাকালটাই দিই, আর অন্য সময় অত দিই না। পেস্টিসাইড হিসাবে আমি দিই নিম অয়েল দিয়ে দিই বন্ধুরা, উপরে ফুলিয়ার্সেই দিই স্প্রে করে, মাসে দুবার দিই। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে গাছের পরিচর্যা করি, এইভাবে করি বলে দেখুন বন্ধুরা, আমার গাছটিতে ফুল আর কুড়িতে পুরো একদম ভর্তি হয়ে আছে। আপনারাও এরকম পরিচর্যা করবেন তো আপনাদের গাছেও এরকম ফুল আর কুড়িতে একদম ভর্তি হয়ে যাবে। বেশি কিছু করতে লাগে না বন্ধুরা, এইগুলো করলেই কিন্তু গাছের মধ্যে কুড়ি আর ফুলও ফুটবে, আপনাদের ফুলও আসবে এবং কুড়িও আসবে।
কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, কটি ফুল ফুটেছে। এখানে 4টি ফুল ফুটেছে। গাছটিকে আলো বাতাসেই রাখবেন, রোদে থাকবে। রোদে 6-7 ঘন্টা রোদ থাকলেই গাছ সুন্দরভাবে এরকম ফুল আর কুড়ি আসবে। কোনো ছাওয়াযুক্ত দিতে রাখবেন না, যেখানে রোদ আসে সেইখানেই রাখবেন গাছগুলোকে। আমি এইভাবেই গাছগুলোকে পরিচর্যা করি বন্ধুরা। আর জবা গাছ কিন্তু খুব মানে উনি খেতে ভালোবাসেন গাছ, জবা গাছ। মানে যত কিন্তু আপনি খাবার দেবেন ও তত কিন্তু আপনাকে এরকম ফুল আর কুড়িতে ভরিয়ে দেবে। আর গাছের গোড়ায় তেমন কিছু জমতে দেবে না, আগাছা জমতে দেবেন না বন্ধুরা। দেখুন আমার তেমন আগাছা কিছু নেই, পরিষ্কারই আছে। মাটির টব যত পরিষ্কার রাখবেন গাছের গোড়ায় তত ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।